إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد وحل الله البيع وحرم الربا أو كما قال عليه الصلاة والسلام। আমাকে আজকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হচ্ছে, যদি ইসলামিক ব্যাংক হয় বা আমরা করতে চাই তো ইসলামিক ব্যাংকের মূলধন কিভাবে সংগ্রহ করব সেই বিষয়। তো ইসলামিক ব্যাংকের মূলধন সম্পর্কে, অর্থাৎ ব্যাংকের আমানত, যেটাকে বলা হয় ব্যাংক ডিপোজিট। ব্যাংকের আমানত কয়েক ধরনের হয়ে থাকে। তার মধ্যে হচ্ছে ব্যাংকের আমানত আমরা প্রথমত জানি যে পাঁচ ধরনের। চাহিদা মাত্র আমানত, মেয়াদি জমা। এই চাহিদা মাত্র আমানত এটাকে ইংলিশে ডিম্যান্ড ডিপোজিট বলে। মেয়াদি জমা যেটাকে টাইম ডিপোজিট বলে, এবং কস্ট ডিপোজিট। আরেকটা হচ্ছে আপনার কল ডিপোজিট এবং হাই কস্ট ডিপোজিট। এগুলার ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। চাহিদা মাত্র আমানত কাকে বলা হয়? চাহিদা মাত্র আমানত, যে সকল আমানত আমানতকারীর আদেশে ব্যাংক কর্তৃপক্ষ দিতে অঙ্গীকারবদ্ধ থাকে তাকে চাহিদা মাত্র আমানত বা ডিম্যান্ড ডিপোজিট বলে, অর্থাৎ তাকে চেক বই দেওয়া হয়। মেয়াদি জমা, কিছু আমানত যে সমস্ত আমানতগুলা ব্যাংকের নিকটে কিছু মেয়াদে জমা রাখা হয়, কিছু সময় সাপেক্ষে জমা দেওয়া হয় এবং তাকে চেক বই দেওয়া হয় না, তাকে মেয়াদি জমা বা টাইম ডিপোজিট বলা হয়। এবং কল ডিপোজিট, কল ডিপোজিট বলা হয় ব্যাংকের যদি কোনো অবস্থা মোকাবেলা করতে হয়, খারাপ অবস্থা, মূলধনের খারাপ অবস্থা মোকাবেলা করার জন্য বাংলাদেশ ব্যাংক অথবা অন্য কোনো ব্যাংক থেকে যদি তাকে টাকা নিতে হয়, তাহলে কোনো ঋণ নিতে হয়, তাহলে তাকে কল ডিপোজিট বলে। কস্ট ফ্রি ডিপোজিট বলা হয় আমানতকারীর টাকা ব্যাংক ব্যবহার করবে কিন্তু আমানতকারীকে ব্যাংক কোনো সুদ বা মুনাফা দিবে না, তাকে কস্ট ফ্রি ডিপোজিট বলে। এবং হাই কস্ট ডিপোজিট বলা হয় ব্যাংক আমানতকারীর টাকা ব্যাংক ব্যবহার করবে এবং তাকে অতিরিক্ত অধিক হারে মুনাফা ব্যাংককে দিতে হবে, তাকে হাই কস্ট ডিপোজিট বলে।
তো ব্যাংকের হিসাব অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট কাকে বলে? ব্যাংকের হিসাব বলা হয় আমানতকারীর নামে একটা হিসাব খোলা হয়। আমানতকারীর নামে যে হিসাবটা খোলা হয় তাকেই ব্যাংক অ্যাকাউন্ট বলা হয়। আমরা যে সমস্ত কারণে ব্যাংকের সাধারণত হিসাব খোলা হয় সেটা হচ্ছে সঞ্চয়ের মানসিকতা তৈরি করা এবং মূলধন জমা করা এবং মালকে হেফাজত করা, সংরক্ষণ করার জন্য এই বিভিন্ন কাজে আমরা ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট বা হিসাব খুলে থাকি। তো আমানত গ্রহণের পদ্ধতি দুইটি, একটি হলো আল ওয়াদিয়া পদ্ধতি আর একটা হচ্ছে মুদারাবা পদ্ধতি। তো আল ওয়াদিয়া পদ্ধতি নিয়ে আমরা প্রথমত আলোচনা করব, পরে মুদারাবা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ইসলামী ব্যাংকের যে সমস্ত হিসাবসমূহ আছে, তো এগুলোর মধ্যে আমাদের প্রথমেই যে হিসাব সেটা হচ্ছে আল ওয়াদিয়া অর্থাৎ চলতি হিসাব। তো আল ওয়াদিয়া এটা কি? আল ওয়াদিয়া যে চলতি হিসাব এটা হচ্ছে আমানতকারী তার টাকা আমানত রাখবে এবং ব্যাংকে তার টাকা আমানতকারী রাখবে, যখন খুশি তখন যত টাকা রাখবে সে রাখতে পারে এবং যখন ইচ্ছা তার টাকা তুলতে পারবে। ব্যাংক তার টাকা ব্যবহার করবে তার অনুমতি নিয়ে, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ ওই আমানতকারীকে কোনো লাভও দিবে না এবং যদি লোকসান হয় কোনো ব্যবসায় সে লোকসানও বহন করবে না। এটাকে বলা হয় ওয়াদিয়া বা চলতি হিসাব। এই ওয়াদিয়া বা চলতি হিসাব এটা আমাদের সাধারণত যেই ব্যাংক আছে, আমাদের সমাজে যে সমস্ত ব্যাংক আছে এটাকে এরা চলতি হিসাব বলে। তো আমাদের ওয়াদিয়া যে ইসলামিক হিসাবটা আর এই চলতি হিসাবের মধ্যে কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে যে আল ওয়াদিয়া এটা হচ্ছে একটা ইসলামিক ব্যাংকিং, আর ওদের চলতি হিসাবটা হচ্ছে সুদী ব্যাংকিং লেনদেন। আরেকটা তফাৎ হচ্ছে যে আমাদের এই আল ওয়াদিয়া পদ্ধতিটা আমরা আমানতকারীর কাছ থেকে অনুমতি নেই যে আমরা এটা কোন কাজে ব্যয় করব বা আমরা আপনার এই আমানতটা ব্যবহার করবো, এটা আমরা অনুমতি নেই। কিন্তু চলতি হিসাবে আমরা আমানতটা রাখি, এটা ব্যাংক কখন আমাদের কাছ থেকে অনুমতি নেয় না যে আপনার এটা ব্যবহার করব। 3 নাম্বার যে ক্ষতিটা, ইসলামিক ব্যাংক বা আমাদের আল ওয়াদিয়া পদ্ধতিটা আমরা আমানতকারীকে বলে দিব যে আপনারা আমাদের এই টাকাটাকে, আমানতটাকে কোনো ইসলাম বিরোধী কাজে ব্যয় করবে না বা ব্যয় করতে পারবে না, আমরা বলে দিব এবং তারা ব্যয় করবে না। আর চলতি হিসাবে যে আমানতটা, তাদের এটা ব্যয় করার বিষয়ে হালাল হারামের বিষয়ে তারা পরহেজ করে না। এই কয়েকটা সমস্যা আমাদের দেখা দেয় চলতি হিসাব এবং ওয়াদিয়ার মধ্যে।
তো ইসলামিক ব্যাংকের যে সমস্ত আমাদের আল ওয়াদিয়া ব্যাংক আছে, এই ওয়াদিয়া ব্যাংকের হিসাব খোলার আমাদের জানতে হবে। তো হিসাব খুলতে হলে আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে একটি হলো যে তাদের দেওয়া একটা ফর্ম পুরা করতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, যে যার নামে হিসাব খোলা হবে ওয়াদিয়া চলতি হিসাবটা, তার 2 কপি ছবি নিয়ে যেতে হবে এবং তার যদি কোনো ব্যবসা থাকে তাহলে তার ট্রেড লাইসেন্স জমা দিতে হবে এবং তার যাকে নমিনি দিবে সত্যায়িত করে, যে ব্যক্তির নামে হিসাব খুলবে সে সত্যায়িত করে তাকে ওই সত্যায়িত করে নমিনির এক কপি ছবি তার কাছে জমা দিবে এবং সাথে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবে। এগুলা যদি নিয়ে যায় তাহলে আল ওয়াদিয়া চলতি হিসাব আমরা খুলে দিতে পারবো। তারপরে আছি আমরা মুদারাবার যেই হিসাবটা আছে, এই মুদারাবার হিসাবটা কয়েকভাবে হতে পারে। সেটা হচ্ছে মুদারাবা সঞ্চয়ী হিসাব এবং মুদারাবা মেয়াদি হিসাব, মুদারাবা শর্ট নোটিশ হিসাব, মুদারাবা বিশেষ সঞ্চয়ী হিসাব। তো এগুলোর মধ্যে আমরা প্রথমে আলোচনা করে নিয়েছি আল ওয়াদিয়া চলতি হিসাবের ব্যাপারে। এখন আমরা জানব মুদারাবা সঞ্চয়ী হিসাব। মুদারাবা সঞ্চয়ী হিসাব বলা হয় যে আমরা তাকে ব্যবসার জন্য ব্যাংকে পূর্ণ ইজাজত এবং অনুমতি দিয়ে দিব যে এই টাকাটা ব্যবসায় লাগাতে পারবে এবং লাভ হলে ওই হিসাব করে আমাকে লাভ দিবে এবং যদি লোকসান হয় তাহলে আমানতকারী লোকসানও বহন করবে। এটাকে মুদারাবা সঞ্চয়ী হিসাব বলে। এটার মধ্যে শর্ত হচ্ছে, আমরা আগে বলেছিলাম আল ওয়াদিয়ার মধ্যে যখন খুশি তখন টাকা তুলতে পারবে, কিন্তু আল ওয়াদিয়ার মধ্যে তাকে মাসে 4 বার বা 3 বার একটা হিসাব করে দিবে, এই কয়বার টাকা তুলতে পারবে। কিন্তু যদি সপ্তাহের মাঝখানে টাকা তুলতে চায় তাহলে তার নোটিশের প্রয়োজন হবে, বিশেষ কারণে যদি কোনো টাকা তুলতে চায়। কিন্তু সেই ক্ষেত্রে যদি সে টাকা তুলে নিয়ে যায় তাহলে তাকে ব্যাংক কর্তৃপক্ষ কোনো লাভ দিবে না। 3 নম্বরে মেয়াদি হিসাব, অর্থাৎ মুদারাবা মেয়াদি হিসাব। এই মুদারাবা মেয়াদি হিসাবটা এটা 3 মাস, 12 মাস, 24 মাস এবং 36 মাস, এই কয়েকটা ধাপে ধাপে 5 বছর 10 বছর পর্যন্ত হতে পারে। ব্যাংক আমানতকারীর কাছ থেকে তার এই ধাপে ধাপে একটা নির্ধারিত আমানত তার কাছ থেকে নিবে এবং ব্যাংক তাকে অধিক হারে মুনাফা দিবে। এতে কয়েকটা সুবিধা, সেটা হচ্ছে এটা হিসাব রাখা সহজ এবং ব্যাংক কর্তৃপক্ষেরও অতটা এটা করতে অতটা ভেজাল হয় না, কয়েকটা সুবিধা আছে। আর তার যদি মালে কোনো ক্ষতি হয় তাহলে যে আমানতকারী এটাও মুদারাবার জন্য বহন করতে হবে।
4 নম্বরে আমরা আলোচনা করব মুদারাবার শর্ট নোটিশ হিসাব। এটা মাসে টাকা রাখবে, কিন্তু যদি টাকাকে পরিবর্তন করতে চায় তাহলে ছোট্ট একটা নোটিশের মাধ্যমে টাকাকে স্থানান্তর করা বা টাকা ওঠানামা করতে পারবে। তো আগেরটার মধ্যে যে বলেছিলাম যে মেয়াদি, এই 3 মাস 6 মাসের যে মেয়াদিটা আছে এটার মধ্যে ব্যাংক তাকে অধিক হারে মুনাফা দিবে, কিন্তু যে শর্ট আছে, যে শর্ট এটা আছে, এটার মধ্যে আমাদের যে কোনো সময় যে টাকা চাইলে দিতে হবে নোটিশের মাধ্যমে, এর জন্য তাকে মুনাফার হার কমিয়ে দেওয়া হবে। এখানে একটা মূলনীতি আমরা বুঝতে পারলাম যে ব্যাংকের কাছে যদি আমরা আমানত রাখি, এমন আমানত যে আমি 10 বছরে নিব না, মেয়াদ বেশি হয়, তাহলে সেটা ব্যাংকের জন্য ফায়দা হয়, আমার জন্য মুনাফাটা বেশি হয়। আর যদি আমাকে অনুমতি যত বেশি দিবে ব্যাংক থেকে টাকা তোলার জন্য, বারবার যত অনুমতি দিবে, তারা সহজ করবে যত টাকা তোলার ব্যাপারে, তাহলে ব্যাংক আমাকে লাভ কম দিবে। এই কারণে, কারণ ওই টাকা নিয়ে আমি ব্যবসা করতে গেলে একটু সমস্যায় ভোগ করব, এর জন্য তাকে লাভও কম দিবে। তো আল ওয়াদিয়ার যেই হিসাবটা আছে, এটা আমাদের মুদারাবার যে বিশেষ সঞ্চয় হিসাব আছে, এটা কয়েকভাবে হতে পারে। একটা হচ্ছে মুদারাবা হজ সঞ্চয় হিসাব হতে পারে, মুদারাবা বন্ড হিসাব হতে পারে, এবং মুদারাবা পেনশন সঞ্চয় হিসাব হতে পারে, এই মুদারাবা মোহর সঞ্চয় হিসাব হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। তো ব্যাংকের যে সমস্ত সাধারণ নিয়মগুলি আছে, তো আমরা এগুলা প্রথমে আগে বলে নিয়েছি। তো ফর্ম পুরা করতে হবে, আর বাকি যে সমস্ত কাগজপাতি আছে এগুলা নিয়ে যেতে হবে। এখন আমরা জানবো মুদারাবা জমার যে লাভটা, এটা কিভাবে বন্টন করব। মুদারাবা লাভের বন্টনটা আমরা প্রথমত গ্রাহকদের কাছ থেকে ইচ্ছা অনুযায়ী অর্থাৎ অংশ বিশিষ্টভাবে তাকে বন্টন করে দিব, আর বাকি তাকে লোকসানটাও যে পরিমাণ টাকা থাকবে ওই অংশ অনুযায়ী তাকে লোকসানটাও বন্টন করে দিবে, এবং তাকে আগে উল্লেখ করে দিব যে আপনার অংশে এরকম একটা অংশ উল্লেখ থাকবো। কিন্তু বর্তমানে আমাদের যে এটা একটা টাকা নির্ধারণ থাকে, কিন্তু তার টাকার উপর একটা অংশ নির্ধারণ থাকবে, এই কয় অংশ আপনি মুদারাবার থেকে আপনি লাভের এই লভ্যাংশ থেকে এই কয় অংশ লাভ আপনি পাবেন, এটা আগে তাকে উল্লেখ করে নিব। এখন আমরা জানবো যে যে সমস্ত কারণে আমাদের হিসাবগুলো বন্ধ করে দেওয়া যাবে। তো প্রথমত যদি ওই ব্যক্তি যে ব্যক্তির নামে হিসাব খোলা হয়েছে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে আমরা তার হিসাবকে বন্ধ করে দিব। যদি ওই ব্যক্তি বন্ধ করার জন্য নোটিশ প্রদান করে তাহলে আমরা তার হিসাবকে বন্ধ করে দিব। যদি তার মস্তিষ্ক বিকৃতি ঘটে অর্থাৎ সে পাগল হয়ে যায় তাহলেও আমরা তার হিসাবকে বন্ধ করে দিব।
এবং যদি কোনো সরকারি নোটিশ, আদালত থেকে কোনো নোটিশ দেওয়া হয়, তাহলে তার হিসাবকে আমরা বন্ধ করে দিব। অর্থাৎ হিসাবকে বন্ধ করে দিব বলতে তার অ্যাকাউন্টে কোনো লেনদেন করতে পারবে না, এটার মানে হচ্ছে হিসাবকে আমরা বন্ধ করে দিব। যদি সে নিজে দেউলিয়া হয়ে যায়, দেউলিয়া ঘোষণা করে, তাহলেও তার হিসাবকে বন্ধ করে দিব। এবং বর্তমানে আপনারা দেখেছেন যারা এই 5ই আগস্টের পরে অনেক মন্ত্রী এমপি ধরা পড়ছে, তাদের হিসাবকেও জব্দ করা অর্থাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই কয়েকটি কারণে আমরা তার হিসাবকে বন্ধ করে দিতে পারবো। তো আল ওয়াদিয়া এবং মুদারাবা সঞ্চয়ের হিসাবের মাঝে কিছু তফাৎ আছে। সেটা হচ্ছে ওয়াদিয়ার মধ্যে আমরা যে টাকাটা রাখবো সেটা আমরা একসাথে অনেকগুলো টাকাও রাখতে পারি, আবার অনেকগুলো টাকা উঠাইতে পারবো, সেটা চেকের মাধ্যমে হোক আর কার্ডের মাধ্যমে হোক। কিন্তু মুদারাবার সিস্টেমটা হচ্ছে যে আপনি টাকা দিবেন একটা মেয়াদের, এবং এই টাকাটা বিভিন্ন ফান্ডে অর্থাৎ বড় বড় শিল্পপতিরা তারা ব্যবহার করবে, এবং এটা আপনার যারা ব্যবহার করবে ওখান থেকে মুনাফা অর্জন হওয়ার আগ পর্যন্ত আপনাকে মুনাফা যে শর্ত করে নেবে, মুনাফা হওয়ার আগ পর্যন্ত তারা এই আপনাকে লাভটা দিবে না। আর আল ওয়াদিয়ার যে পদ্ধতিটা আমাদের সাধারণত মাল হেফাজতের জন্য রাখা হয়, তো তাদেরকে যদি আমরা ব্যবহার অনুমতি না দিই তাহলে তাদের জন্য ব্যবহার করা বৈধ হবে না। এর জন্য তারা ব্যবহার করবে ঠিকই, কিন্তু চাহিদা মাত্র আমাকে তারা দিতে বাধ্য থাকিবে।